এই নবী তুমি বলে দাও, যারা নবীকে ভালোবাসবে, নবীর সঙ্গে সম্পর্ক করবে, তারা আল্লাহকে ভালোবাসলো। আর যারা আল্লাহকে ভালোবাসলো, নবীকে ভালোবাসলো, কিন্তু ভাইজান আমার, নবীর সঙ্গে ভালোবাসা হবে, আল্লাহর সঙ্গে ভালোবাসা হবে যখন মুয়াজ্জিন ডাক দিবে আসসালাতু খায়রুম মিনান নাওম। এরে আল্লাহর বান্দা বান্দিরা, আজ তুমি রাত্রে ঘুমিয়ে আছো, সে ঠান্ডা রাত্রে তুমি আরামের বিছানায় ঘুমিয়ে আছো, ল্যাপের ভিতরে শুয়ে আছো, তোমাকে শয়তান গিয়ে তোমার সেই মাথাতে হাত দিয়ে, কপালে হাত দিয়ে বুলাবে, এরে আল্লাহর বান্দা খবরদার বিছানা ছাড়িস না, কারণ এত কনকনা ঠান্ডা রাত্রি কেমন করে তুই বিছানা ছাড়বি? যতই মুয়াজ্জিন বলুক, তোর ঘুম থেকে অতি উত্তম সালাত, তোর ঘুম থেকে অতি উত্তম নামাজ, অতএব খবরদার তুই বিছানা খবরদার ছাড়বি না। এরকম আছে না কেউ নাই? যতই মুয়াজ্জিন চিলাক, আমার তো মনে হচ্ছে ওর কানে দিয়ে যদি লিড ভরে দেয় তাও তো উঠবে না। এবার শুনুন, যারা নমাজ আদায় করেন না, সলাত আদায় করেন না, শুয়ে থাকেন, শয়তান কি বলে? আল্লাহ তাবিল, এ আমার ভালোবাসা বন্ধু, এ আমার ভালোবাসা বান্ধবী, রাত অনেক আছে, ঘুমা ঘুমা। শরীর আপনার বুলাতে আছে, হাত বুলাচ্ছে। যেমন অনেক মা বোন আমার বাচ্চাগুলো যখন কান্না করে, বাচ্চাকে কোলে করে হাত বোলায়, ওরে আমার সোনা, ওরে আমার কলেজা টুকরো, বাবু তুমি ঘুমাও, এই তো আমি আছি। তো শয়তান তার পার্শ্বে বসে আনন্দ দেয়। কতক্ষণ? এবার শুনুন, ঠিক যখন নামাজের সময় শেষ হয়ে যাচ্ছে, সূর্য উঠে যাচ্ছে, এবার এই বেচারা সেই মুয়াজ্জিন বারবার যে চিৎকার করে আজান দিয়েছিল, এই শিয়ানা মাল উঠল না। বেশ যখন সাতটা সাড়ে সাতটা আটটা বেজেছে, তুই কষা দিয়ে লাল পড়ছে, এবার উঠছে আর আওয়াজ করছে, যেমন ওই শ্রীগালগুলো আমরা সাধারণত ভাষায় শিয়াল বলি, আওয়াজ করে। এই বেহায়া বেলজ্জা উঠছে আর বলছে আহ, আরে এর থেকে শিয়ালের মতো আওয়াজ করে উঠে না। আরে কিছু নতুন জামাই শ্বশুরের বাড়ি এসছে, ইয়ো বেনমাজি উঠছে তখন সেই রকম আওয়াজ। তো দুই কষা দিয়ে সব ভিজে গিয়েছে। কিন্তু বন্ধু, তুমি কি খবর রেখেছো তোমার যে দুই কষা দিয়ে বইছে ওইগুলো কি?
অনেকে ভাবছে লাল মুখের লাল নয়, আপনার এটা ভুল ধারণা। যারা নমাজ আদায় করেন না, সলাত আদায় করেন না, বেলজ্জা বেহায়ার মতো সেই বিছানায় ঘুমিয়ে সূর্য উঠে যাচ্ছে, তাও উঠলেন না, পরে উঠছেন, কষা দিয়ে বইছে। এটা কি আপনাকে উপকার দিয়েছে, কে পুরস্কার দিয়েছে জানেন? যেই শয়তান আপনাকে ঘুম দিচ্ছিল। এবার শয়তান দেখলো সে আমার ফেভারের বন্ধুকে আমি তো আয়ত্তে নিয়ে নিয়েছি, এখন এর সলাৎ তো হবে না, এ সলাৎ আর পড়বে না। এবার শয়তান মালাউন নিজের সেই চেন খুলে একবারে সুন্দর করে তার মুখে নিজে পেশাব করে ভর্তি করে দিল। অনেকে চপ চপ করে খেতে আছে, কষা দিয়ে পড়ছে, সেটা তোমার মুখের লাল নয়, সেটা হচ্ছে শয়তানের পেশাব। আর তুমি খুব খাচ্ছ, ভাবছো যে আমি সুন্দর মধুপান করছি, কিন্তু বদমাস তুই জানিস না, তোকে যেই ভালোবাসা দিল, তোকে যেই আনন্দ দিল, সেই মালাউন শয়তান ইবলিস এবার তোকে সুন্দর করে তোর জন্য পুরস্কার দিয়ে গেল, সেই তোর মুখে সুন্দর করে ভর্তি করে এবার পেশাবটা করে দিল। ভাইজান আমার, এ মা বোনেরা আমার, বারবার বলছি, খবরদার আপনি সলাত আদায় করবেন, সলাত ছাড়বেন না। এবার দেখুন, সেই নবী এখনো নবী হননি, হাজরাতে আব্বাস এবং নবী আমার দুইজন মিলে মসজিদের কাজ করতে আছেন। সেই সময় হাজরাতে আব্বাস, তখন কিন্তু আরবের নিয়ম একটা ছিল, তখন কেউ লুঙ্গি খুললে কোনো অপমান ছিল না, তাদের কোনো লজ্জা ছিল না। এবার হাজরাতে আব্বাস ইট নিয়ে যাচ্ছেন, নবী নিয়ে যাচ্ছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন নবীকে এত চেহারা দিয়েছিল, এত সুন্দর করেছিল। সাহাবীরা বলছেন যে এশারের নামাজ আমরা জামাতে পড়লাম, জামাতে পড়ে নবী বারান্দায় বেরিয়েছেন, আমরা সকলে বারান্দায় বেরিয়েছি। সুবহানাল্লাহ। এবার নবী আমার বারান্দায় দাঁড়িয়ে আছেন, চোদ্দ তারিখের চাঁদ। সাহাবীরা একবার চাঁদের দিকে তাকাচ্ছেন, একবার নবীর দিকে তাকাচ্ছেন, যে কেটা বেশি সুন্দর, নবী বেশি সুন্দর না চাঁদ বেশি সুন্দর, এইভাবে তারা দেখতে আছে। হঠাৎ নবীর চোখ যখন সাহাবীদের দিকে পড়েছে, নবী মুচকি মেরে হাসেছেন। নবী যখন মুচকি মেরে হাসতেন, সুবহানাল্লাহ, নবীর দাঁতগুলো মনে হচ্ছে হীরার মতো চকচক করছে নবীর দাঁত, নবীর মুখ দিয়ে যে থুতুগুলো বের হতো মেশকে আম্বার থেকেও সুন্দর, তার সেন্ট ভালো। এবার নবী বলছেন, বলো আমার সাহাবীরা তোমরা কি দেখলে? বলছে, হুজুর আমরা বারবার করে চাঁদের দিকে তাকাচ্ছিলাম, আপনার চেহারার দিক তাকাচ্ছিলাম যে চাঁদ বেশি সুন্দর না আপনি বেশি সুন্দর, আল্লাহ আপনাকে বেশি সুন্দর করেছে না চাঁদকে বেশি সুন্দর করেছে? সুবহানাল্লাহ। আমরা লাস্টে দেখলাম আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বেশি সুন্দর করে বানিয়েছে। এ কি তোমার খেলারে দয়াল, এ কি তোমার খেলা, তুমি রং বিরঙের খেলা দেখাও ডুবাইয়া ফেলারে দয়াল, এ কি তোমার খেলা। তো ভাই আমার, আজ কোন আল্লাহর বান্দা আছেন যে এই আল্লাহর ঘরের জন্য, মৌলানা আমি আল্লাহর ঘরকে ভালোবাসি, তার জন্য আমি আজ পাঁচ হাজার, দশ হাজার, এক হাজার আমি দেওয়ার জন্য তৈরি আছি। কে এমন আছেন একজন বলেন তো? কারণ সময় খুব সংকীর্ণ, নগদ হোক আর বাকি হোক, কারণ আজ যদি আপনি আল্লাহর ঘরের জন্য দেন তো নবীর হাদিস, নবী যে বলছেন আল্লাহ তো জান্নাত দেবে, তার জন্য জান্নাতে স্পেশাল কোয়ালিটি, তার জন্য আল্লাহ রব্বুল আলামিন একটা বানিয়ে দিবেন এক্সট্রা। আসুন, কোন আল্লাহর বান্দা আছেন আল্লাহর ঘরের জন্য যা আমি দেব মাওলানা তৈরি আছি? কারণ যদি ইতিহাস খুলেন, নবী যখন মদিনা গিয়েছিলেন, দুইজন একবারে এতিম, যাদের বাবা নাই, সেই বাবা মারা গিয়েছে, আর তাদের জায়গায় যে উট বসেছিল, নবী বললেন এখানে আল্লাহর ঘর তৈরি হবে। ছেলে দুটাকে ডাকো, ডাকা হলো। তাদেরকে নবী বলছেন, বাবা বলো কত টাকা নেবে? সুবহানাল্লাহ। সেই আতিম দুইজন ছেলে চোখ দিয়ে পানি ঝরাচ্ছে, নবী গো আমার বাবা মারা গিয়েছে, আমরা গরিব মানুষ, একমাত্র এই জায়গাটা হচ্ছে আমাদের, এই ছাড়া আমাদের কোনো জায়গা নাই। সেই জায়গাতে মদিনার মানুষ সবাই মিলে সেইখানে খেজুর জমায়েত করে, সেখান থেকে তারা বিতরণ করে। আর ওই দুইজন আল্লাহর বান্দা ইয়াতিম, এদেরকে ওখান থেকে কিছু খেজুর দেওয়া হয়, কিছু টাকা দেওয়া হয়। ওই টাকা দিয়ে ওই দুই ছেলে ইয়াতিমের জীবন যাপন সেখান থেকে হয়। নাবি যখন বললেন, বলো তোমরা কয় টাকা নিবে?
এখানে আল্লাহর ঘর তৈরি হবে। সেই ছেলে দুটো হুমকার দিয়ে কান্না করে বলছেন, হুজুর আমরা গরিব হতে পারি, আমরা দুই ভাই এতিম হতে পারি, আমরা বিক্রি করব না, আপনি দয়া করে আল্লাহর ঘর তৈরি করেন, সেই ঘর আপনি নির্মাণ করেন, আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি। এর কাঁঠালের এলাকার মোমেন মোমেনারা, এর আল্লাহর বান্দা বান্দিরা, আজ আল্লাহ আপনাকে টাকা দিয়েছে, আপনাকে পয়সা দিয়েছে, আপনাকে অনেক কিছু দিয়েছে, দয়া করে বলছি সেই আল্লাহর শুকরিয়া করে আপনারা সকলেই দান করুন, আল্লাহর শুকরিয়া আদায় করুন। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ালাইন শাকারতুম লাযিদান্নাকুম, এরে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোদের অফার দিচ্ছি, আজ তোদেরকে যে টাকা দিয়েছি, তোদেরকে যে পয়সা দিয়েছি, যতগুলো জিনিস দিয়েছি, আজ তোরা যদি শুকরিয়া আদায় করে আল্লাহর ঘরের জন্য তোরা যদি দিস, আমি আল্লাহ বলছি লাযিদান্নাকুম, তুই পাঁচ হাজার আল্লাহর ঘরের জন্য দিয়েছিস, আমি আল্লাহ তোদের অফার দিচ্ছি, তোদেরকে বলছি লাযিদান্নাকুম, আমি আল্লাহ তোর পাঁচের জায়গায় আমি পাঁচ কোটি করে দিব, এটা হচ্ছে আমার ওয়াদা। একবার সুবহানাল্লাহ পড়বেন না? এটা আমার কথা নয়, আল্লাহ বলছেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তোরা দে আল্লাহর রাস্তায়, আল্লাহর ঘরের জন্য, আমি আল্লাহ তোদের আরো অনেক বাড়িয়ে দেব। কোন আল্লাহর বান্দা আছেন এত সুন্দর অফার পেয়ে আল্লাহর ওয়াদা যদি আজ আপনি পূর্ণ করেন, আপনি সফল হয়ে গেলেন, আপনার কোনোদিন কোনো সমস্যায় আপনি পড়বেন না। এবার যদি পেয়ে না দেন তাহলে কি হবে? আল্লাহ তার বলে তারপরেই বলছেন ওয়াইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন বান্দারে, আমি তোদের যে টাকা দিয়েছিলাম, তোদের পয়সা দিয়েছিলাম, তোদের মাল দিয়েছিলাম, তোদের সম্পদ দিয়েছিলাম, কিন্তু বান্দা তোরা আমার রাস্তায় আমার ঘরের জন্য তোরাকে বারবার বলা হয়েছিল, কিন্তু বান্দা তোরা কোনো কর্ণপাত করিসনি। তোদের সামনে আমার কথা, আমার কোরআনের কথা তোদের ওই জিয়া গাছের মৌলানা কারি নজরুল ইসলাম ফালাহি বারবার করে বলেছিল, কাঁঠাল পাড়াতে জালসা হয়েছিল, বারবার করে এলান করেছিল যে আল্লাহর কোরআন বলছেন ওয়াইন কাফারতুম ইন্না আযাবিলা শাদীদ, আজ তোরা যদি আমার রাস্তায় আমার ঘরের জন্য দান না করিস, তোরা আমাকে না দিস, তো বান্দা শুন, আমি আল্লাহ বলছি, তুই যখন মারা যাবি, মারার পরে আমি আল্লাহ তোকে এমন কঠিন শাস্তি দেব, সেই দিন বান্দা বলবি যে আমাদেরকে বলেছিল কিন্তু আমরা শুনিনি, সেই দিন তোদের কি অবস্থা হবে। আর যেই মাল নিয়ে বাড়িতে রাখছিস বান্দা শোন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে বান্দারে, এই যে তোদের মাল, ওয়াইলুল কুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে মাল তুই বাড়িতে রেখেছিস, যে মালগুলোকে গুনে গুনে রাখছিস, মৌলভী সাহেব যতই বলুক, মৌলানা যতই বলুক, আমাদের কোনো যায় আসে না, কিন্তু শুন আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহ বলছেন এই মালগুলো, যেই মালগুলো তুমি গুনে গুনে তোমার বাড়িতে রাখছো, হিসাব করে তোমার বাড়িতে রাখছো, শোনো বান্দা, তুমি তো জাহান্নামে যাবে, তোমার মালও জাহান্নামে যাবে। সেই কবরে তুমি যখন যাবে, তোমার কবরে বিশাল বড় সাপ মালার মতো হয়ে তোমার গলায় লেপ্টে যাবে, তুমি ভয়ে আতঙ্ক হয়ে চিৎকার করবে, সেই সাপ বলবে ওয়ানা মালুন, এরে আল্লাহর বান্দা, তুই দুনিয়াতে বারবার বলেছিল তোমার কাছে যে টাকা পয়সাগুলো আছে তুমি আল্লাহর রাস্তায় দাও, আল্লাহর ঘরের জন্য দান করো, কিন্তু সেই সময় তুমি দান করনি, আমি তোমার ওই মাল আজ তোমাকে দংশন করব, তোমাকে আমি কামড় দেব। আপনি তার এমন বিষ, নাবি আমার বলছেন ওই সাপ যদি একবার পৃথিবীতে শ্বাস ছেড়ে দেয়, তো নাবি বলছেন সারা পৃথিবীর জমিন একেবারে বিষে একবারে জমিন সব পুড়ে ছারখার হয়ে যাবে, জমিনে একটা কিছু উৎপন্ন হবে না। তো ভাইজান, আজ আপনি দুনিয়াতে আছেন, আপনিও মারা যাবেন, আপনার বাবা মারা গিয়েছে, আপনার মা মারা গিয়েছে, আত্মীয় স্বজন অনেক মারা গিয়েছে, পৃথিবীতে কেউ বাঁচতে আসেনি। আজ আপনি যা আছেন, আপনার সেই জীবন মরণ সব আল্লাহর হাতে। তো কখন যে আপনি চলে যাবেন, তো চলে যে যাবেন তার আগে যে আপনাকে কিছু আমল তৈরি করতে হবে, নেকি তৈরি করতে হবে, তার জন্য আপনি পৃথিবীতে সুন্দর করে নিজেকে সাজিয়ে নেন। বাবা অন্ধকার কবরে পড়ে আছে, সেই বাবাকে অন্ধকার কবর থেকে নাজাত দেওয়ার জন্য আপনি যে ওই বাবার ছেলে বাড়িতে আছেন, বাবাকে একবার স্মরণে রেখে আল্লাহর ঘরের জন্য আপনি দান করবেন না? কারণ নবী আমার বলছেন আস-সাদকাতু তারুদ্দুল বালা, সব থেকে স্পেশালি কোয়ালিটি আপনি যদি আজ আল্লাহর রাস্তায় দান করেন, নবী বলছেন তোমার ওপর যদি কোনো আল্লাহর আযাব, কোনো মুসিবত যদি তোমার কাছে আসে, তোমাকে সেই ধরবে, কিন্তু তুমি আল্লাহর বান্দা, সেই সময় আল্লাহর দরবারে আল্লাহর ঘরের জন্য আপনি করলেন কি? টাকা পয়সা, ধান চাল, অনেক কিছু আল্লাহ আমি তোমার রাস্তায় দান করে দিলাম। সুবহানাল্লাহ। নবী বলছেন যখন তোমরা দান করবে, ঠিক যেই মুসিবতটা আপনার ওপর আল্লাহ আক্রমণ করাচ্ছিল, সেটাকে রুকার জন্য, সেটাকে বন্ধ করার জন্য নাবি সুন্দর করে স্পেশাল কোয়ালিটি বলছেন আস-সাদকাতু তারুদ্দুল বালা, এরে আমার উম্মত উম্মতিরা, আমি নবী বলছি তোমরা যদি দান করো আল্লাহর রাস্তায়, আল্লাহর ঘরের জন্য, আল্লাহ রব্বুল আলামিন সেই দানের কারণে, তোমার সাদকার কারণে এই কাঁঠাল পাড়াতে কোনো সমস্যা তোমাদের আসতে দেবে না।